আসসালামু আলাইকুম দর্শক, দিয়াবাড়ি হাটে চলে আসলাম। হাট কিন্তু আস্তে আস্তে জমে ওঠা শুরু করেছে, প্রচুর পরিমাণে গরু উঠেছে। আমরা চেষ্টা করব ব্যাপারী ভাইরা গরুগুলোর দাম কেমন চাচ্ছে, ওজন কেমন এবং কত হলে বিক্রি করবে তা জানানোর জন্য। তো শুরু করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভাই আপনার নাম কি?
আমার হচ্ছে মোহাম্মদ রিপন বিশ্বাস, আমি হচ্ছে পাবনা আমিনপুর থেকে আসছি।
আচ্ছা, কই থেকে আসছেন? আচ্ছা, কয়টা গরু আনছেন?
ওই গরু আনছি 17টা,
17টা। বিক্রি হয়েছে কোনোটা?
না এখনো বিক্রি হয় নাই, তবে দাম দরদাম হচ্ছে।
দরদাম হচ্ছে। তাহলে আসেন দর্শকদের আমরা দেখাই।
জি,
আসুন দর্শক, এই গরুটা দিয়ে শুরু করছি আসলে আমরা। এই গরুটার দাম কত যাচ্ছেন? সামনে থেকে দেখান গরুটা।
এই গোটার দাম হচ্ছে 250,
250। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে 220 হলে বিক্রি করব।
220 বিক্রি করবেন। এটা কয় মণ গোস্ত হবে?
এটা হচ্ছে 6 মণ 20 কেজি, 6 মণ উপর হবে।
6 মণের উপর হবে। আচ্ছা ঠিক আছে। এরপরে ভাই এই গরুটা, এই যে লাল গরুটা,
এটা হচ্ছে দাম চাচ্ছি 230,
230। আচ্ছা, এটাকে আমরা সরাই দেই। এই সর। হ্যাঁ, এখানে দেখান, এটা কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে 210 হলে বিক্রি করব।
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে হলো আপনার দাম চাচ্ছি 250,
250। কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে 230 হলে বিক্রি করব।
আর ওজন কত আছে? কয় মণ হবে ওজন ইনশাল্লাহ এটার?
এটা হচ্ছে ওজন আছে 7 মণ 50 কেজি, 7 মণ 20 কেজি আছে এটা।
হ্যাঁ, এটা কি আপনি কি লাইভ ওয়েট করছেন না চোখের আন্দাজা বলতেছেন?
না, এটা just idea, just for idea.
idea. আচ্ছা, এগুলো কি আপনারা কি পালছেন নাকি কিনে এনে বিক্রি করতেছেন?
So এটা হচ্ছে আমরা একবার আমাদের বাড়ির পালা, আমরা কিনা না, হচ্ছে আমরা এই 17টা আনছি, আমরা 4 জন লাগে, আমরা গ্রাম অঞ্চল, আমাদের বাড়ি তো একটা ডিভাইডেড ভাবে ওগুলা এখানে আর কি আনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই
তারপর ভাই এই যে এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছে হচ্ছে 270,
70। এটা কয় মণ হবে?
এটা হচ্ছে 8.5 মণ।
দাঁত হয়েছে কয়টা এটা ভাই?
এটা দাঁত শেষ, 6 দাঁত, গরু তো 6 দাঁতই হয়, 6 দাঁতে বেশি।
6 দাঁত। আর পুরো ভরাট গরু।
জি, এটা একবারে টাইট করে।
দর্শক দেখতে পাচ্ছেন একবারে টাইট গরু, শিলা গরু বলা চলে।
জি,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে 250 হলে বিক্রি করবো।
250 হলে বিক্রি করবেন। এটা
এটা হচ্ছে 260 চা দাম, এটা দাম হচ্ছে 200, 205।
আচ্ছা, দাম পেয়েছেন এই পর্যন্ত।
জি, কিন্তু 240 হলে এটা ছেড়ে দেবো।
টার্গেট কত? 240 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তারপরে ভাই এটার দাম? হ্যাঁ,
এটা হচ্ছে 260।
260 দাম চাচ্ছেন।
জি, না না, এটা হচ্ছে লেন্থ এটার বেশি, কিন্তু গরু যদি যেটা লেন্থ বেশি থাকে ওটা 1 ইঞ্চিতে 5 কেজি করে মাংস থাকে, আমরা যেটা ক্যালকুলেশন করি।
এটা একটু বেশি হয়ে গেল না ওগুলোর থেকে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কেমন হবে ভাই?
তো এটা যত লেন্থে বেশি এটার মাংস বেশি। এটা হচ্ছে এটা 8.5 মণ, একবার সর্বনিম্ন 8.5 মণ।
আচ্ছা, আর ভাই এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে 220 চাইতেছি,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে 190 95 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাই যে এটা
এটা চাইতেছি 240,
বিক্রি কত?
এটা হচ্ছে 285 90 হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
কত যাচ্ছেন?
290, 190 বা 95 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
190 বছর। আরেকটু কমে আসেন দর্শকদের জন্য।
এটা হচ্ছে, এটার কিন্তু একটু পেট নাই, এটার কিন্তু যা আছে মাংসই।
পেট নাই, ঠিক আছে, আরেকটু কমেন, ঠিক আছে, একটু কমেন, আমাদের চ্যানেলের দর্শকদের একটু কমায় দেন।
এখন হয়তো কনভার্সনের ক্ষেত্রে 5-10 হাজার এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, তারপরে এই গরুটার দাম কত যাচ্ছেন? এইটার দাম একটু একটু চেপে দাঁড়ান, ভিডিও করতে দেন।
এটা চাইতেছি 190,
হ্যাঁ, 210 বিক্রি।
এটা চাইতেছি 210, বিক্রি হচ্ছে 190।
আচ্ছা, এইটার?
এটা চাইতেছি 170, এটা বিক্রি 165, 60।
আচ্ছা, এটা বিক্রি কত? আর ভাই এই যে এই ছোট গরুগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে একবারে দেশি।
হ্যাঁ,
এটা দাম হচ্ছে 160, বিক্রি হচ্ছে 130, 140।
বিক্রি? আর এটা?
এই ছোট,
হ্যাঁ,
এটা দাম হচ্ছে 150।
লাখ ভেঙে হবে না?
না, এটা লাখের উপরে,
লাখের উপর, লাখের উপর কত?
লাখের উপরে 115, 110
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, গরুটা দেখান। 115, 110। আচ্ছা, আমাদের চ্যানেল দর্শকের জন্য হলে একটু কম দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদি ই হয়, যদি এদিক 5,000 এদিক ওদিক ইনশাল্লাহ সবসময় থাকবে, আমরা ই করে থাকি।
আচ্ছা, এটা
এটা দাম হচ্ছে, চা দাম হচ্ছে 230।
230, এত?
জি, এটা তো অনেক সুন্দর করে, এটা দেখতে সুন্দর। আর হচ্ছে এটা দেশি,
আচ্ছা, হ্যাঁ, এটা কত বিক্রি করবেন?
এটা হচ্ছে 195, 90 হলে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
1.5 লাখ হয় না
না না, 1.5 লাখ এটা হবে না।
এটা?
এটা দাম চাচ্ছি 140,
আচ্ছা, বিক্রি?
বিক্রি হচ্ছে এটা ওই 90, 200।
আচ্ছা, আর এটার দাম কত যাচ্ছেন?
ও, এটা হচ্ছে একদম কাজল, এটা দাম চাচ্ছি 170, এটা দাম চাচ্ছে 170।
আচ্ছা, এটাও কত দিয়ে বিক্রি করবেন?
এটা হচ্ছে 130, 140 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এর মধ্যে না না না, 125, 130 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
120-এ ছেড়ে দেন দর্শকদের। হ্যাঁ, 125 ছাড়েন, 125 ছাড়েন আমাদের দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে আপনার নাম এবং নাম্বারটা দিয়ে দেন আমাদের দর্শকদের।
ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম হচ্ছে 0170 63 99 458।
0170 63 99 458। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।